ওয়ালা তাকুল্লাহুমা উফিন, কথাখান কত বড়। এরা যে বেশি কথা কইবা, দেড়িয়া কথা কইবা, দেড়িয়া মাত মাতবা, এই সময় তুমি উফ শব্দখান কইও না। আমরা তো উফ কইতো কিতা, ওই বেটা খেটার খেটার করিস না, চোদ্দবার কইয়া আসো, তা কয়নি না কয় না। কিন্তু আল্লাহ কইছেন শব্দ উফ, উফ শব্দখান হই না, উফ তো এখানে নিম্ন স্তরের। রাস্তায় সাদা করলে কয় উফ, এটা খালি নিম্ন স্তরের কথা। ওই নিম্ন স্তরের কথাও আল্লাহ নিষেধ করছেন। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। আর আল্লাহ তাআলা ফরমাইছেন মা বাবার লগে জিকেইও না, কুদান দিও না। ও বেটা অত মাত পাইত না, একবার কথা তিনবার ওখানে ইলা কথা কইও না। ওলা তানহার হুমা, হ্যাঁ যদি কথা হো যে আল্লাহ তাআলা কথা শিক্ষা দিছেন, ওকুল্লাহুমা কাওলান কারীমা। কথা কইতে হইলে খুব ভদ্রতার সহিত, খুব নম্রতার সহিত কথা কইও। খালি কইলি আব্দুর রহিম আব্বু আম্মু কিটা এ রে অনু আমি, আব্দুর রহিম এ রে অনু আমি, খুব নম্রতার সহিত কথা কইও। আল্লাহ পাক তাবারাকা তাআলার আদেশ। আমরা তো একবারও জায়গা দুইবার ডাকলে জিরকিয়া উঠে ওই কইলাম না, ইখান আমি কইছি না, ইখান আমি মারছি না। আর তিন নম্বরে আল্লাহ পাক তাবারাকা তাআলা ফরমায় ওয়াহফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। ওটা হইল সকল থেকে বড় কথা। ওয়াহফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা, অর্থাৎ মেহেরবানির বাজু, মেহেরবানির বাজু, নম্রতা ভদ্রতার বাজু বিছাইয়া দিলাও। এখানে তারা যে উড়ি ওলায়, তারা যে কথাবার্তাও কয়, গালাগালিও করে, খবরদার জবাব দিও না। তারা কঠোর ভাষায় কথা কইলে তুমি ভদ্র ভাষায় জবাব দিও। কথা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইছেন ওয়াহফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। আর সব সময় মা বাবার লাগি দোয়া করিও, কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা জীবিত অবস্থায় করতে হয়, মরার পরেও করতে হয়। জীবিত অবস্থায় করতে হয়, রব্বুল আলামিন আমার মা বাপরে মা বাবার উপরে মেহেরবানি হলো, এরারে নেক আমলের তৌফিক দান করো, এরারে সেহত আফিয়ত দান করো দুনিয়ার থাকতে। আল্লাহ এরারে সেহত আফিয়তের সহিত রাখিও, আর মৃত্যুর পরে দোয়া করতে আল্লাহ এরারে মাফ করে দিও, আল্লাহ এরার কবরের আযাবরে মাফ করে দিও, কবরে জান্নাতের বাগান বানাই দিও। ও আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওয়াকুর রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এর কারণে মহতরম দোস্ত আর বুজুর্গ, পৃথিবীর বুকে মুস্তাজাবুদ দাওয়াত আম্বিয়ায়ে কেরাম, নবী হল, আর কিছু অলি হল আসল মুস্তাজাবুদ দাওয়াত, যারা দোয়া করলে লগে লগে আল্লাহর কাছে গ্রহণ হয়ে যায়, আসেনি না নাই? কিন্তু মা বাবা ছেলে সন্তানের লাগি মুস্তাজাবুদ দাওয়াত, খোকা সুবহানাল্লাহ। যদিও কাফির হয়, আপনি মুসলমান, মুসলমান হয়ে গেছেন, আপনার মা বাবা কাফির হয়েছে, মুসলমান হয়েছে না, এর কারণে মা বাবার লাগি দোয়া করতে আল্লাহ এরারে তুমি হেদায়ত দান করো। আর মুসলমান না হইলেও আপনি তারার ভরণ পোষণ করা, তারার খেদমত করা, তারারে খানি খাবানি, তারার যত জরুরত আছে জরুরতকে পুরা করা আপনার লাগি ফরজ। কাফির মা বাপ যদি হয় আর আপনি মুসলমান হয়ে গেছেন, তবুও মা বাবার খেদমত করা আপনার লাগি ফরজ, মা বাবার লগে ভদ্র ব্যবহার করা ফরজ, বুঝছেন ওটা? আর মুসলমান হইলে তো আর কথাও লাগে না। এর লাগি মা বাপ মুস্তাজাবুদ দাওয়াত, মা বাবায় ছেলে সন্তানের লাগি যে দোয়া করে, সুদোয়া করলেও আল্লাহর কাছে মকবুল, কুদোয়া করলেও আল্লাহর কাছে মকবুল, বালা দোয়া করলেও মকবুল। এখানে বুখারী শরীফের মধ্যে হাদিস এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আপনার এক অলির ঘটনা, হাদিস শরীফের মধ্যে এক অলির ঘটনা হয়েছে, এর নাম জুরাইজ। জুরাইজ এই বড় অলি, এখানে শ্রেষ্ঠ অলি। তো তাই ওলায়তি ঠিক রাখবার লাগি, এটা অধিকাংশ আগে অলি হলোর অবস্থা আছে, বাড়িঘর ছাড়িয়া জংলাত যেতাম, কারণ বাড়িত থাকলে তো এসে মাতাইব কিতা বাড়িত নি স্যার, তে আমি এক দরকারে আসলাম, তে আমি এক বিচার লইয়া আসলাম, আমি এক কইরা লইয়া আসলাম, তে একজনের জবাব দেওয়া লাগবো, মাথা লাগবো। ও মানুষের যাতে লাগাল পায় না, আল্লাহর সাথে যাতে পুরা কানেকশন হয়, এর লাগি এরা জংলা যেইতালি। ও জুরাই জংলাত গেছ লাগি একটা জুফরি গড় বানাইয়া হন তাক্তা তাই জুরাই, আর হন আল্লাহ আল্লাহ হর্তা এবাদত করতা। ওনে মায় বহুত দিন ধরে দেখতিরা না বেটা, খালি হন নমাজ পড়ে, হন জিকির আজগার করে, তিলাওয়াত করে। তখন যে আমার হুয়াগুলো দেখি আই গিয়া, ও মা আস্তে আস্তে আইসেন জংলাত, আইয়া ডাক দিছেন জুরাই। এই সময় তাই নমাজও নমাজ পড়তিলা। তো তাই মনে মনে কইলা যে আল্লাহ আমি তো নমাজ পড়ি, আমি তো নমাজ পড়ি আর আর আমার মায়ে ডাকতিলা, আর আপনার লোকে আমি মারতি আর তে আপনি তো বড়, তে আমি কিলা জবাব দিতাম মার। ও মায়ে ডাকছেন, তাই জবাব দিছেন না, মা দিছেন পয়লা দিন। দ্বিতীয় দিন ইয়া ডাকছেন, আবার মায়ের জবাব দি আর মার জবাব দিছেন না, ও তাই নমাজও, তখন তো নমাজও সারাদিন সারা রাত নমাজ, ও জবাব দিছেন না। তিন নম্বর দিন ইয়া ডাকছেন জুরাই, ও তাই নমাজও, জবাব দিবার সময় পাইছেন না, মা গেছেন আর যাওয়ার সময় কইয়া গেছেন জবাব দিলে না তো তোমার মৌজানো হয় না কোনো ব্যবসা বেটির মুখ না দেখা পর্যন্ত। হোক নাউজুবিল্লাহ। অত বড় অলি, কিন্তু মায়ে যে এই কথা কইছেন আল্লাহর কাছে কবুল হয়ে গেছি। এসে দেখা যায় কতদিন পরে জুরাইজের উপরে একটা গিরিফতারির পরোয়ানা, আগে যে গিরিফতারি পরোয়ানা শুনতা না নি, হ্যাঁ কতদিন আগে গেছে না নি, অমুক আলিমর উপরে গিরিফতারির পরোয়ানা জারি হয়েছে, অমুক মিয়া সাহেবের উপরে গিরিফতারির পরোয়ানা, বলে গিরিফতারির পরোয়ানা জারি হয়েছে, দেশের মানুষ হয়েছে। বলে কিতা? বলে জুরাইজে একটা দুর্ঘটনা করে দিছে। বলে কিতা দুর্ঘটনা? বলে এক রাখপাল বেটির লগে আপনার কুকাম করে দিছে। নাউজুবিল্লাহ। বেটে বাচ্চায় কুলো লইয়া আর সমাজও গেছে গিয়া কয় ও যে বেটা তাকে জুহুরি গাঞ্জা ও বেটা এটা করছে, এটা কিছু মানুষে তার পয়সা দিয়া আর বেটিরে শিকাইছে যে তুই ওরকম বিচার দিস, তো বেটার গলায় উঠি যাইব কিনে। ও গিয়া দেশের মানুষ দানা হল গিয়া পয়লা গিয়াও বেটার জুহুরি ভাঙ্গি দিছে, ভাঙ্গিয়াও ফিটা আরম্ভ করছে।
হকান আউযুবিল্লাহ। তাই কইন বাই হল আমার ফিটো হলে আমি তো কেউ বাইরেও যাই না, কারোর কাছে কোনো কিছু চাই না, বলে পিটি কেন? ও যে মহিলা আইছে, ওই মহিলার কোনো বাচ্চা, ও বাচ্চা তোর ঘর থেকে জন্ম লইছে, তুই বেটির লগে কুকাম করছিস। হকান আউযুবিল্লাহ। ও তাই কইন আমি তো এরকম জীবনে করছিও না, আর আল্লাহ যেন করাইল না, তাহলে তো আমার তো কোনো সাক্ষী নাই। তাহলে সাক্ষী ও বাচ্চাই কইল, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ও বাচ্চারে বাচ্চাই কইব কিনা, বলে বাচ্চাই কইব। ও তাই জিজ্ঞাসা নাই বাচ্চা হো তুই আমার ঘরতেই জন্ম নিছিস আমার পক্ষ থাকি। ও বাচ্চা কইল যে না, তুফান আইছিল নেক আইছিল, আমার মাও বকরিরা খালি করেন, আর আরো বকরিরা যুবক এও বকরিরা খালি করে, আর দুইজন হইয়া জুরাইজর গরর খাসাত গরর খাসাত রইছিল, গরর হমাইছিল না, আর অন ও রাগ করে আমার মার লগে কুকাম করছে, আর আমি জন্ম হয়েছি। জুরাই এটা কিচ্ছু জানুন না, জুরাই পাক পবিত্র হোকা সুবহান। এরপরে মানুষে বুঝি যে জুরাই তো হাসারও বলি, কইন ভাই আমরা অপরাধ করছি, আপনার জুবরি ভাঙছি, আমরা এখান দোলান বানাই বলুন না, তোমরা অপরাধ করছো না, অপরাধ করছি আমি, আমার মার জবাব দিছিলাম না, আর আমার মা কইছিল বেশ্যা বেটির মুখ না দেখা পর্যন্ত আমার মৌত হইত না, ও বেশ্যা বেটি আল্লাহ আমার দেখাই যায়। দেখছনি মা বাবা মুস্তাজাবুদ দাওয়াত, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কাফির হইল মুস্তাজাবুদ দাওয়াত, ও মুসলমান হইল মুস্তাজাবুদ, বেনমাজি হইল মুস্তাজাবুদ দাওয়াত। আমরার মধ্যে অনেক মানুষ এরকম আছে, ওই খাবাইলা মানে বেটারে, এটা মসজিদও যায় না, কইলাম তবলিগও যায়, এটা এটা চিল্লা দিয়া ইয়া ইটাত নাই, ও খালি তামুক খায় আর মিক্স মিসকার খাই না নি, ও বেটা খালি মিসকার খায়, ওই লাগি খাবাইলা হোক নাউজুবিল্লাহ। কিন্তু মা বাপ পৃথিবীর বুকে মুস্তাজাবুদ দাওয়াত। এর কারণে আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন তার মলফুজাতের মধ্যে, এটা শুনতামই আপনারা। থানভী রহমতুল্লাহ আলাইহি চিনতেননি না, যেমনে তেমনে বুজুর্গ নাই, হাসারও মানার বুজুর্গ আল্লামা থানভী রহমতুল্লাহ তার মলফুজাতের মধ্যে একটা ঘটনা লেখছেন যে সিরিয়ার একজন মানুষে শুনল যে ফ্রান্স একজন মানুষ নূতন আবিষ্কার হয়েছে মুস্তাজাবুদ দাওয়াত, এক বেটা হে যে দোয়া করে ও দোয়া কবুল। মুস্তাজাবুদ দাওয়া বুঝছনি? ও মাটিরে কই সোনা হয়ে যাও তো সোনা হয়ে যায়। হযরত খিজির আলাইহিস সালাম মুস্তাজাবুদ দাওয়া, বুঝছনি ওটা? কিন্তু অলিও নবীও কোনো কোনো কিতাবও দেখছেন খিজির আলাইহিস সালাম নবী। তো এই বেটায় শুনলো যে ফ্রান্স একজন মানুষ নতুন আবিষ্কার হয়েছে, মুস্তাজাবুদ দাওয়া, যে দোয়া করে ও দোয়া আল্লাহর কাছে মকবুল। ও তার মনের মাঝে বড় প্রেরণা আইল যে মানুষটারে দেখিয়া গিয়া এই যে মুস্তাজাবুদ দাওয়াত হইল কোন কারণে, কোন কোন আমলে, কোন মেহনত করার কারণে। মানে বেটা গরিব মানুষ, আপনার সিরিয়া থেকে ফ্রান্স যাইতে বাক্কা সময় লাগে, এই সময় প্লেনও নাই, গাড়িও নাই, আপনার কিচ্ছু ব্যবস্থা নাই, হাঁটিয়া যাওয়ার আপনার জমানা। ও খুব কষ্ট মষ্ট করিয়া একটা উট সংগ্রহ করছে। উট সংগ্রহ করিয়া বহুদিনে বহুদিনে কষ্ট করিয়া হে ফ্রান্স গিয়া পৌঁছেছে। ফ্রান্স পৌঁছতে গিয়া ফ্রান্স গিয়া দেখে একজন মানুষে দুইটা শুয়ারে গোসল করায়। শুয়ার চিনেন নি আপনারা? শিকার, আমরা যে সবাই শিকার, শিকারে গোসল করায়, সাবান দি গোসাইয়া সুন্দর করে গোসল করা। কেন শিকারের তো অভ্যাস হইল ছাড়িয়া দিলেও আবর্জনা কিয়া পড়িয়া গি, নাফাক জায়গা কিয়া পড়িয়া গি, হে নাফাক খায়, নাফাক জিনিস ব্যবহার করে, বালা জায়গা বালা জিনিস খায় না। ও দুইটা শুয়োর দৌড় একজন মানুষ ও এই গিয়া কইলা, ভাই আমি ফ্রান্স আইছি বহুত কষ্ট করিয়া অনেক দিন সফর করিয়া, যে আপনারা ফ্রান্সের একজন মানুষ মুস্তাজাবুদ দাওয়া এর লগে দেখা করবার লাগে। খুব সুবহানাল্লাহ। ও যে।